শ্রমিক মালিক গর্ব দেশ, স্মার্ট হবে বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে ময়মনসিংহের মুক্তাগাছায় নানা আয়োজনের মধ্য দিয়ে পালিত হলো মহান মে দিবস। দিবসটি উদযাপন উপলক্ষে বিভিন্ন পেশাজীবী ও শ্রমিক সংগঠনের উদ্যোগে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন নিজস্ব প্রতিবেদক ইকরামের পাঠানো প্রতিবেদনে। সভ্যতার রূপায়ণ ঘটেছে শ্রমিকের হাতুড়ির আঘাতে আঘাতে। শ্রম দিয়েই দুনিয়ার অগ্রযাত্রা, শ্রমেই সৃষ্টি, অথচ শ্রমিক অধিকার হারা সভ্যতার শুরু থেকেই। ইটের উপর ইট গেঁথে আকাশচুম্বী প্রাসাদে বসে যখন মহাকাশ জয়ের স্বপ্ন বোনা হয়, তখনও শ্রমিকেরা অধিকার আদায়ে বুকের রক্ত ঝরায়। আজ পহেলা মে, মহান মে দিবস। হাজার বছরের বঞ্চনা আর শোষণ থেকে মুক্তি পেতে আঠারোশো ছিয়াশি সালের এই দিনে শ্রম ঘণ্টা কমিয়ে আনার দাবিতে বুকের রক্ত ঝরিয়েছিলেন শ্রমিকেরা। আঠারোশো উননব্বই সালে প্যারিসে অনুষ্ঠিত দ্বিতীয় আন্তর্জাতিক শ্রমিক সম্মেলনে শিকাগোর রক্তঝরা অর্জনকে স্বীকৃতি দিয়ে ওই ঘটনার স্মারক হিসেবে পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক সংহতি দিবস হিসেবে ঘোষণা করা হয়। তারপর আঠারোশো নব্বই সাল থেকে প্রতি বছর দিবসটি বিশ্বের বিভিন্ন দেশে মে দিবস হিসেবে পালন করতে শুরু করে। রক্ত দিয়ে কেনা শ্রমিকের অধিকার প্রতিষ্ঠার এ দিনটিকে বাংলাদেশেও যথাযোগ্য মর্যাদায় পালন করা হয়। ব্রিটিশ আমল তথা উনিশশো আটত্রিশ সালে নারায়ণগঞ্জে প্রথম মে দিবস পালিত হয়। উনিশশো একাত্তর সালে বাংলাদেশে বিপুল উদ্দীপনা নিয়ে মে দিবস পালিত হয়। তারই ধারাবাহিকতায় পহেলা মে বিভিন্ন পেশাজীবী ও শ্রমিক সংগঠনের উদ্যোগে বর্ণাঢ্য র্যালি মুক্তাগাছার পুরাতন বাসস্ট্যান্ড থেকে শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পৌরসভায় গিয়ে শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা ভারপ্রাপ্ত চেয়ারম্যান আলহাজ আরব আলী, ময়মনসিংহ জেলা আওয়ামী লীগের সহসভাপতি অ্যাডভোকেট বদর উদ্দিন আহমেদ, মুক্তাগাছা মোটর শ্রমিক ইউনিয়নের সভাপতি মোখলেসুর রহমান পেল্টু, সাধারণ সম্পাদক শফিকুর রহমান, সাবেক সভাপতি নুরুল ইসলাম সহ আরও অনেকেই।
ন্যায্য অধিকার ফিরে পেতে চাই। আমরা সেই আঠারোশো আঠারোশো ছিয়াশি সাল থেকে আমেরিকার শিকাগো শহর থেকে শ্রমিক আন্দোলন শুরু করে আজকে পর্যন্ত আমরা আন্দোলনে আছি। কিন্তু আমরা প্রতি বছর মে দিবস পালন করি। মে দিবসে অনেক কিছুর আশ্বাস আমরা পাই, কিন্তু তার পরবর্তীতে সারা বছর পার হয়ে যায়, আমরা কোনো কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারি নাই। আমরা শ্রমিকের আট ঘন্টা ডিউটি চাই, আমরা শ্রমিকের নিয়োগপত্র চাই, আমরা শ্রমিকের অধিকার ফিরে পেতে চাই। শ্রমিকের অধিকার ফিরে পাওয়ার জন্য আমরা লড়াই সংগ্রাম করে যাচ্ছি। এখনো পর্যন্ত কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারি নাই। আগামী দিনে যেন আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারি সেই জন্য বিশেষভাবে অনুরোধ করছি।